একটি চেয়ার ১৮০ টাকায় বিক্রয় করায় ক্রয়মূল্যের উপর ২০% লাভ হলো। চেয়ারটির ক্রয়মূল্য কত টাকা? এখানে অঙ্কে বলছে ক্রয়মূল্যের উপর ২০% লাভ, অর্থাৎ যদি আমরা ধরি ক্রয়মূল্য ১০০%, তাহলে ক্রয়মূল্যের উপর ২০% লাভ হলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য হবে ১০০ যোগ ২০, অর্থাৎ ১২০%। বিক্রয় মূল্য ইকুয়াল টু হবে ১৮০ টাকা। এখন ১% সমান ১৮০ ভাগ ১২০ টাকা। আমাদের যেহেতু ক্রয় মূল্য বের করতে হবে এবং ক্রয় মূল্য আমরা ধরেছি ১০০%, সুতরাং ১০০% সমান হবে ১৮০ ইন্টু ১০০ ভাগ ১২০ টাকা। এখান থেকে কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য বাদ যাবে। ১২কে যদি আমরা ৬ দিয়ে কাটি তাহলে ২ এবং ১৮কে ৬ দিয়ে কাটলে ৩। এখন ১০০কে ২ দিয়ে কাটলে ৫০। এখন আমাদের উপরে আছে ৩ এবং ৫০। ৫০-এর সাথে ৩ গুণ করলে আমরা পাবো ১৫০ টাকা, অর্থাৎ ওই চেয়ারটির ক্রয়মূল্য ১৫০ টাকা। অপশানে আমাদের উত্তর খ। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।